আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা বিষয়। দেখুন, অবৈধ সম্পর্ক আপনি বিচ্ছেদ করবেন কিভাবে? এই অবৈধ সম্পর্ক বিচ্ছেদের আপনারা অনেক তাবিজ ইউটিউবে দেখেছেন, অনেক তাবিজ চ্যানেল ইউটিউব চ্যানেলে দেখেছেন। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব এটা একদম অত্যন্ত রিয়েল একটা কাজ আমি আপনাকে দিচ্ছি। অনেক জায়গায় অনেক কিছু করেছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিক গুণিনের কাছে গিয়েছেন, কিন্তু কোনো মতেই কোনোভাবে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে পারেননি। দেখেন, আমার চ্যানেলে অনেক ধরনের বশীকরণ কাজ দেওয়া রয়েছে এবং অনেক ধরনের বিচ্ছেদের আমলও দেওয়া রয়েছে। তারপরেও আমি আজকে একটা আমল দেবো অত্যন্ত পাওয়ারফুল। যারা অনেক ধরনের কাজ করেছেন, কাজ করার পরেও যেখানে ফেল হয়েছে, সেখানে আজকে যে আমলটা দেব আপনি এই কাজটা করতে পারেন, কারোর কাছে কোথাও যেতে হবে না। একদম আমি খুব শর্টে ভিডিওটি করব, দুই থেকে তিন মিনিটের মধ্যে। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি বুঝতে না পারেন, আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজের রেজাল্ট আপনি পাবেন না। তো সেক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একবার ছাড়া পাঁচবার দেখেন, তারপরে কাজটা করবেন। এখানে একটা আয়াত দেখতে পাচ্ছেন, ওয়াল কয়না বাইনা হুমুল আদাওয়াতাল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এটা আপনি কিভাবে লিখবেন, কিভাবে করবেন আপনাকে বলবো। দেখেন, আপনি মনে করেন যে আপনার স্বামীর অন্য কোনো জায়গায় সম্পর্ক, এখন কি হয়েছে, এবার স্বামী আপনার সঙ্গে আগে যে রিলেশন ছিল, যে স্বামী আপনার কথা ছাড়া কোনো কাজ করতো না, সেই স্বামী আজকে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার নাম শুনে রাগ করে অন্য জায়গায় কাজে চলে গিয়েছে, সেখানে গিয়ে আপনাকে ফোন করছেন, আপনি জানতে পারছেন না। বা এরকম হতে পারে কোনো স্ত্রী অন্য কোনো পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক, বা সে চলে গেছে, গিয়ে আপনার কাছে আসতে চাইছে না, বা বাবার বাড়িতে গিয়েছে, ভালো আপনার সঙ্গে কথাবার্তা, ভালো সম্পর্ক, বাবার বাড়িতে গিয়েছে, গিয়ে আসতে চাইছে না, তার কারণ বুঝতে পারছেন না। আগে আপনি দেখেন তার কোথাও কোনো সম্পর্ক আছে কিনা। যদি কোনো সম্পর্ক থাকে সেই সম্পর্ক কাটাবেন, কাটিয়ে আপনি বশীকরণ কাজ করবেন, তাহলে সে হোক আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, এরকম হতে পারে আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে দীর্ঘ পাঁচ বছর সাত বছরের সম্পর্ক, হঠাৎ যেন কিছু কি হলো, সে বলছে আমি আপনার সঙ্গে থাকতে পারছি না, থাকবো না, এরকম একটা বিষয়। কিন্তু কেন সেটা আপনি জানতে পারছেন, আপনাকে বলছেন, আপনি সেটা একটু মন মন খবর নেন, খোঁজ নিয়ে দেখেন অন্য কোনো সম্পর্ক আছে কিনা, বা আপনাদের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি আছে কিনা। যদি সে তৃতীয় কোনো ব্যক্তি থাকে, যদি আপনি তার সঙ্গে বিচ্ছেদ না করেন, আপনি যদি হাজারো বশীকরণ করেন, যেখানেই যান না কেন, পৃথিবীর যে প্রান্তে যান না কেন, বশীকরণ করুন না কেন, যত বড় কবিরাজ থাক, যত বড় তান্ত্রিক থাক, যদি আপনি অবৈধ সম্পর্ক বিচ্ছেদ না কাটান, সেক্ষেত্রে আপনাকে আপনার দিকে ফিরে আনতে পারবেন না। কারণ বশীকরণ করতে গেলে আগে ওই সম্পর্ক কাটাতে হবে এবং তার সঙ্গে বশীকরণ করতে হবে, তাহলে একদিক কেটে আর একদিকে আসবে। বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আপনি উলফাল যদি কাজ করেন রেজাল্ট পাবেন না, আপনার শুধু ছোটাই হবে।
তো আগে সেই সম্পর্ক আপনাকে আগে কাটাতে হবে। তাহলে সম্পর্ক কাটাতে গেলে কি করবেন, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি তিন রকম পদ্ধতিতে লিখবেন। আমি এক এক করে বলছি। যদি আপনি এটা ঝিল্লি কাগজে লিখতে পারেন, ঝিল্লি কাগজে একটু মূল্য বেশি। যদি আপনার পক্ষে সম্ভব না হয় আপনি ভোজপত্র লিখেন, তাও যদি না হয় তো কেশরকালি জাফরান দিয়ে আপনি লিখেন। তো এই তাবিজ আপনাকে তিনটে লিখতে হবে। একটা লিখবেন কি, ঝিল্লি কাগজের উপর আপনি কলম দিয়ে লিখেন, কালো কালি দিয়ে লিখতে পারেন, এক। দ্বিতীয় আর একটা করবেন কি, ভোজপত্র লিখবেন। তৃতীয় যেটা লিখবেন সেটা কি করবেন, আপনি শ্মশানে যে কয়লা পাওয়া যায়, দেখবেন লাশ পোড়ানোর পরে যে কাঠ কয়লা হয়, এখন তো মানে কারেন্টের চুল্লি, তো যেখানে মানে কাঠে পোড়ানো হয় ওই মানে শ্মশান থেকে কাঠ কয়লা নেবেন, নিয়ে আপনি ওই যে কাঠ কয়লা যেটা নেবেন ওটা নিয়ে কাগজের উপর আপনি বাঁ হাত দিয়ে লিখবেন। আর যখন লিখবেন গালে একটু নিম পাতা দিয়ে লিখবেন। আর যাকে আপনি বিচ্ছেদ করতে চাইছেন তাকে স্মরণ করবেন যে আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও, আর তার সঙ্গে চির জন্মের মতো যেন বিচ্ছেদ হয়ে যায়। কাঠ কয়লা দিয়ে আপনি যেটা লিখবেন বাঁ হাত দিয়ে লিখবেন। লেখার পরে আপনি এই নকশা নিচে লিখবেন, মনে করেন যে আপনি যে পুরুষের সঙ্গে বিচ্ছেদ করতে চাইছেন আগে তার নাম লিখলেন, ঠিক আছে। নাম লেখার পরে তার বাবার নাম দিয়ে বিন দেবেন, দিয়ে তার বাবার নাম লিখবেন। লেখার পরে জুদা লিখবেন, বাবার নামের পরে জুদা লেখার পরে ওই মহিলার নাম লিখবেন, লেখার পরে বিনতে তার মায়ের নাম লিখেন, তারপর নিচে লিখবেন দারমিয়ান কে তাফরিক ওয়াকে হোক। লেখার পরে এই যে নকশাটা লিখলেন কাঠ কয়লা দিয়ে, এটা আপনি কি করবেন, এটাকে নিয়ে আপনি গরম তাপে দিয়ে রাখবেন। আগুন যেখানে গরম তাপ, যেন চব্বিশ ঘন্টা মিনিমাম দু পাঁচ ঘন্টা যেন গরম তাপ থাকে, ঠিক আছে। এটা একটা গেল। দ্বিতীয় যেটা করবেন, ঝিল্লি কাগজে, ঝিল্লি কাগজে যেটা লিখবেন সেম ভাবে লিখবেন। লেখার পর এটা কি করবেন, দুই কবর, পুরাতন কবর, মনে করেন যে এই একটা কবর আর পাশে এই একটা কবর, ঠিক আছে। এই মাঝখানটা আপনি পুঁতে দেবেন। এটা যখন পুঁতবেন এটা একটু আতর দিয়ে নেবেন, বা কস্তুরি একটা সেন্ট পাওয়া যায়, ড্রাই সেন্ট, ওটা একটু দিয়ে নেবেন, নিয়ে ওটা ওখানে গালে আপনি নিম পাতা দেবেন, দিয়ে ওটাকে পুঁতে দেবেন। তৃতীয় নম্বর যে ভোজপত্র যেটা লিখবেন, ওটা লেখার পরে আপনি ওই যাকে বিচ্ছেদ করবেন চেষ্টা করবেন তার চলাফেরার রাস্তায়, যে রাস্তাতে চলাফেরা করে সেই রাস্তায় মিডিলে পুঁতে দেন। আমি যেভাবে কাজটা বললাম আপনি এইভাবে কাজটা করেন তো দেখি বিচ্ছেদ হয় কিনা। হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেবো। আপনি অনেক কাজ করেছেন, অনেক কথাবার্তা শুনেছেন যে এক সেকেন্ডে বিচ্ছেদ, এক মুহূর্তে বিচ্ছেদ। আমি আপনাকে এক সেকেন্ডে বলবো না, এক সেকেন্ডে এগুলো কারেন্ট নয় যে সুইচ টিপলে আপনার পাকা ঘুরবে, লাইট জ্বলবে। সময় লাগবে মিনিমাম কাজটা সাত থেকে আট দিন, ন দিন সময় লাগবে।
মানে দু বছর তিন বছর ছ মাস ঘুরেছেন, আর একটা সপ্তাহ দশটা দিন আপনি এই কাজটা করে চুপচাপ বাড়িতে বসে থাকেন, কারোর কাছে কোথাও যেতে হবে না। আপনি এই আমলটা, এই যে আয়াতটা দেখতে পাচ্ছেন ওয়াল কায়না বাইনা হুমলা আদাওয়াতাল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, আমি এটা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি আপনাকে। এটা আপনি কি করবেন, এই আয়াতটা আপনি একুশ দিন আগে আমল করে নেবেন। আমলটা যখন করবেন একুশ দিন আমল করবেন, কতবার করে, একশো একবার করে পড়বেন। আর যখন আমলটা করবেন গালে একটু নিম পাতা দিয়ে রাখবেন, নিম পাতা দিয়ে আপনি আমলটা মানে দাঁতে চিবিয়ে ধরবেন যাতে তিতোটা আপনার গালে ভাবটা থাকে, দিয়ে আপনি আমলটা করবেন। আমলটা যেদিন করা হয়ে যাবে, আমলটা যখন করবেন রাত্রে আপনি দ্বীপ্রহরে করবেন, ঠিক আছে, এবং পাক পাঞ্জাতনের সম্মান রাখতে আপনি পাঁচটা ধূপবাতি জ্বালিয়ে নেবেন, নিয়ে ওইখানে বসে আমলটা করবেন। এইভাবে একুশ দিন করবেন। আমলটা যেদিন কমপ্লিট হবে তারপরে আপনি যে প্রসেসে বললাম এই প্রসেসে কাজটা করুন, যদি কাজ হয় কি না হয়। আপনি মানে ওই ইউটিউবে দেখবেন একটা কাগজে যে এটা লিখে জ্বালিয়ে দেন, পুড়িয়ে দেন, সে আপনার পিছন পাগল হয়ে ঘুরবে। এটা আপনি লিখে জ্বালিয়ে দেন, তার সঙ্গে আপনার সারা জীবন মানে আর দেখা সাক্ষাৎ হবে না, আপনাকে দেখে সহ্য করতে পারবে না। অনেক কথা শুনেছেন, অনেক কাজ করেছেন। আমি আজকে যে কাজটা দিলাম ধৈর্য ধরে সময় নিয়ে কাজটা করুন, তারপরে আপনার সঙ্গে কথা হবে। আজকাল তো এই পর্যন্ত। তারপরেও যারা বুঝতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জাস্ট আপনার যদি বুঝতে অসুবিধা হয় আমাকে খুব বেশি ফোন করবেন, অবান্তর ফোন করবেন, একবার কল করবেন, যদি আমি সময় পাই রিসিভ করবো, না হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার সমস্যা ওখানে বলবেন, আমি আপনাকে প্রসেসটা জানিয়ে দেবো। কারণ সারাদিন চেম্বারে অনেক মানুষের সঙ্গে কথা বলতে হয়, সামনে যখন মানুষ বসে থাকবে আপনি যদি বারবার ফোন করেন, আমি যদি ফোনটা ধরে কথা বলি, সামনে মানুষটা বিরক্ত বোধ করবে। ওই জায়গায় যদি আপনি থাকেন আপনি নিজে বিরক্ত বোধ করবেন। তো বেশি ফোন করবেন না, সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে জানাবেন, আমি সময় মতো আপনার মেসেজে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকাল এই পর্যন্ত, সকলে ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।